আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমার প্রিয় আপু, ভাইরা, আঙ্কেল, আন্টি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা। আর আজকে বরাবরের মতো একটি নতুন
ভিডিও নিয়ে হাজির হলাম। আর এ দেখেন মগডালের উপরে কে বলেন তো? আপনাদের ভাইয়া। আপনাদের ভাইয়া কি করছে? লিচু পাড়ছে। মাশাল্লাহ, গাছে প্রচুর পরিমাণে লিচু ধরেছে। আর দেখতে এতটাই সুন্দর লাগছে, ছিঁড়তে মনেই চায় না, কিন্তু কি করা, আল্লাহ তাআলার অশেষ অশেষ নিয়ামত দান করেছে আমাদের জন্য, তাই লিচুগুলো পাড়তে হচ্ছে। আর সবাই মিলে পাড়তেছি। আমার ননদ আছে, আমার ছেলেরা দুইজন, আমি, সবাই মিলে একসাথে লিচুগুলো পাড়তেছি। আপনাদের সাথে শেয়ার করলাম। আর লিচু গাছের একটা সমস্যা হচ্ছে, একটু বড় হলে লিচুগুলো ফেটে যাচ্ছে,
কি হয়েছে? লিচু তো পারে না।
এই জন্য লিচুগুলো তাড়াতাড়ি পাড়া হচ্ছে,
লিচু ডস খাওয়ায়।
নাহলে আর কয়েকটা দিন রাখলে লিচুগুলো অনেক মিষ্টি হতো। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, গরমে একটু বাতাস নাই আশেপাশে, একটা গাছের পাতাও নড়ে না। লিচু পাড়তে পাড়তে খুবই ক্লান্ত হয়ে গেছি আমি। এর জন্য কি করব, উপরে দাঁড়িয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি।
ওই কি রে।
আর যে কোনো জিনিস হোক, একটা ফল একটা ফুল নিচের গাছের হলে তার আনন্দটাই অনেক অনেক বেশি। আর এদিকে আমার ছোট আব্বু গাছ থেকে লিচু পাড়ছে, বাপ বেটা মিলে দুইজন লিচু পাড়ছে। সবাই লিচু পাড়ার উদ্দেশ্যে আসছি গাছের ধারে, আর সবাই একসাথে গাছ থেকে লিচু পাড়ার চেষ্টা করছে। দেখেন আপনাদের ভাইয়া ঘেমে একবারে হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে গরম, গরমের জন্য জামা গায়ে লাগাতে পারেনি, প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে। এই লিচু গাছের নিচে হচ্ছে পুকুর, বিশাল বড় একটা পুকুর, পুকুরে পানি এখন অল্প হয়ে গেছে। আর এই দেখেন আমি লিচুগুলো হাতে নিয়ে খেয়ে দেখছি যে কেমন মিষ্টি হলো। আর আপনাদের ভাইয়া লিচু পাড়তেছে আর আমি খেয়ে নিচ্ছি নিচ থেকে।
টক টক মিষ্টি মিষ্টি, আর টক মিষ্টির স্বাদ এক অন্যরকম।
পারতেছি তো, ভালো হয় না।
আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।